আমরা এই মুহূর্তে অবস্থান করছি জৈন্তাপুর উপজেলার ১ নং ইস্পাত ইউনিয়নের সারিঘাট সৈলাখেল এলাকায়। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে জানতে পারছেন যে সারিঘাট সৈলাখেল এলাকার দুই ভাই নিখোঁজ রয়েছেন এবং দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের লাশ উদ্ধার হয়েছে এবং আরেক ভাই এখনো নিখোঁজ রয়েছে। আমরা সেই বাড়ি থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হই। দর্শক, এই ঘটনায় পুরো উপজেলা জুড়ে আসলে একটি শোকাবহ পরিবেশ বিরাজ করছে। একই পরিবারের দুই আপন ভাই নিখোঁজ, বড় ভাই এবং ছোট ভাই, এবং ছোট ভাই এখনো নিখোঁজ রয়েছে। এবং গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বড় ভাইয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ায় পুরো উপজেলা জুড়ে একটা তুলপাড় শুরু হয়েছে। আসলে ঘটনা কি?
দিন আগে প্রায় এই বড় ছেলেটা ছোট প্রতিবন্ধী বাচ্চারে নিয়ে চিকিৎসার জন্য সারিঘাট গেছে। তার বড় ছোট ভাই অসুস্থ, তার ভাই প্রতিবন্ধী বাচ্চারে নিয়ে সারিঘাট গেছে। সারিঘাট যাওয়ার পর থেকে আর তার কোনো যোগাযোগ নাই। একদিন পরে আহত অবস্থায় তার চিকনাগুল পাওয়া হয়েছে। এর পরবর্তীতে তার মেডিকেল ভর্তি করা হয়েছে, নিয়ে বড় বাচ্চাটারে উসমানী মেডিকেল, জৈন্তাপুর মেডিকেল থেকে তারা রেফার করছে উসমানী মেডিকেল। উসমানী মেডিকেল থেকে সে আহত অবস্থায় একদিন পরে না দুই দিন পরে নামাজত অবস্থায় একদিন পরে নামাজও যাওয়া গেছে বাবাই নিয়ে সকালে ফজরের নামাজও। এরপর থেকে সে ওখান থেকে নিখোঁজ। আর গতকালকে তার লাশ পাওয়া হয়েছে উসমানীতে। আমরা এলাকাবাসী আসলে অত্যন্ত মর্মাহত। দুইটা বাচ্চা, এটা প্রতিবন্ধী বাচ্চার কোনো এখনো পর্যন্ত কোনো সন্ধান নাই এবং সেও আজকে মৃত। এখন আমরা এই পরিবারের সান্ত্বনা দেওয়ার মতন ভাষাও নাই। আমরা দেশবাসীকে দোয়া চাইয়ার এবং সর্বাত্মক সহযোগিতা করবা, যদি প্রতিবন্ধী বাচ্চাটা কোনো আহত অবস্থায় বা কোনো যদি পাওয়া যায় তো এই পরিবারের সাথে যোগাযোগ করবা। আর আমরা সবাই মিলে তারা সাহায্য সহযোগিতা করি আর মহান আল্লাহর কাছে দোয়া করি। এই জাহাঙ্গীর ছেলে অত্যন্ত একটা বালা ছেলে, যে আজকে আমরা মাঝে নাই, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতুল ফেরদৌস নসিব করতে। আসসালামু আলাইকুম।
দর্শক, সবাই দোয়া করবেন ছেলেটির জন্য, মহান রাব্বুল আলামিন যেন তাহাকে জান্নাতবাসী করেন এবং পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আসলে কয়দিন থেকে নিখোঁজ হয়েছে এবং কে কে নিখোঁজ? আমরা জানলাম দুই ভাই নিখোঁজ, ঘটনাটা কি লাগে?
আজকে প্রায় 10 দিনের মতো হয়ে যার তারা দুই ভাই নিখোঁজ। আর এ ছেলেও সম্বন্ধে অনেক ভালো আছিল। 10 দিন আগে তার ছোট ভাই নিয়ে ডাক্তারের কাছে গেছিল, এটা বাদ থেকে আর এ নিখোঁজ, আর তারা পাওয়া গেছে না। মাঝখানো হয়তো ভাই 7-8 তারিখ তারা পাওয়া গেছিল, উসমানী মেডিকেল নিয়ে তারা একদিন ভর্তি আছিল, বা 10 দিন আবার ওই জায়গা থেকে নিখোঁজ হয়েছে। গতকালকে 15 তারিখ খবর আইছে যে তার লাশ উসমানী মেডিকেল আছে। অতটুকু পর্যন্ত আর সত্যতা আমরা কিছু হইতে পারি না।
আর ছোট ভাই একটা,
ছোট ভাই এখনো পাওয়া গেছে না।
তার নাম কি?
তার নাম কিটা জানি, জারিফ। জারিফ তার নাম।
তার বয়স কত হইব?
বয়স 9 বছর হইব, 8-9 মাস হলো, এখনো পাওয়া গেছে না।
মানে এখনো তার পাওয়া গেছে না। এই পরিবারের ছোট ছেলে, ৮ বছর বয়সী ছেলে, সে কিছুটা বাক প্রতিবন্ধী। সেই ছেলেটি এখনো নিখোঁজ রয়েছে। আমাদের ভিডিওতে সেই ছেলের ছবি রয়েছে। আপনারা দয়া করে কেউ যদি কোনো জায়গায় দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। জাহাঙ্গীর যে মারা গেছে, এই মুহূর্তে আমরা সামনে জাহাঙ্গীরের লাশ। জাহাঙ্গীর আপনার কয় নম্বর ছেলে হয়?
এ আমার প্রথম ছেলে।
প্রথম ছেলে। আপনার মোট ছেলে কয়জন?
জি, আমার ছেলে মোট ছেলে 6 জন।
ছয়জন। জাহাঙ্গীর লোকের সবচেয়ে বড়।
প্রথম।
এর কোনো সমস্যা আছে এমনি?
না, এর কোনো সুস্থ শরীরে যেটা প্রায় 11 দিন না 12 দিন এসে।
এমনি সুস্থ সবল মানুষ আছে। নিখোঁজ হয়েছে কতদিন হয়েছে? নিখোঁজ হয়েছে, পরে খোঁজাখুঁজি
জি, খুঁজাখুঁজি অনেক করছি এবং নেটে বেটে অনেক ছাড়া হয়েছে। নেটে ছাড়ার কারণে গিয়া মানে গতকালকে আমার বড় ছেলেটার সন্ধান পাইছি, আর ছোট ছেলেটার এখনো কোনো সন্ধান পাই নাই, এখনো কোনো সন্ধান পাইছি না।
এখনো কোনো সন্ধান পাইছে তাহলে কিলা পাইলা?
এর গিয়া মনে করি Sylhet মেডিকেল আর কি কোনো Sylhet কোন থেকে আইছে, মানে ফাঁড়ির একটা পুলিশ আছে, ফাঁড়ির পুলিশে মানে আমার নম্বরটা দিছে, আর তার নম্বরের সংযোগিতে গিয়ে আমি তার কাছে গিয়ে আমার লাশ পাইছি। মানে লাশটা কিবা কোয়া থেকে আইলো বা কোন থেকে পাইলো না পাইলো এটার আমি এখনো কিছু পাইনি।
কোনো খোঁজ পাইছে না?
না, কোনো কিছু পাইছি।
আচ্ছা, হ্যাঁ, যখন নিখোঁজ হয়েছে, নিখোঁজ হওয়ার পরে আমরা জানলাম যে কয়েকদিন পরে আপনি সারা পাইছেন এবং আপনি লিয়ে উসমানীত আসলে এবং বাপু একলগে নামাজও গেছিলাম, নামাজ থেকে পরে আবার হ্যাঁ নিখোঁজ হয়ে গেছে। ইগু কিলা কিতা?
এটা মানে মনে করা যেদিন আমরা মেডিকেল নিয়ে ভর্তি করছি ওদিন সারা রাত্রে ঘুমাইছে, মানে কোনো কথা কইছে না। পরে ফতার টাইমে হে তার মারে কইছে যে ফতা খাওয়ার লাগিয়া, বা আমারও কইছে ফতা খাওয়ার লাগিয়া। আমি তারা কইলাম যে আমরা তো ফতা খাইলাম, তুই ফতা খাইতে না নে? কয় না, আমি তো বাচ্চা দিয়ে ফতা খাইতাম না, আমার রুটি দেওয়া লাগবো, আমার রুটি দেওয়া দাও তো আমি রুটি খাইব। ও তারে রুটি আনিয়া দিছি, হে রুটি একটা খাইছে, খাইয়া হে আমার লিয়া নমাজও গেছে, গিয়া নমাজও খাড়া হয়েছে। এরপর থেকে আর মানে নাই, ও নমাজ থেকে নাই, ও মসজিদ থেকে নাই।
মসজিদ থেকে নাই, পরে বাদে পাইলা কিলা
পরে আমি তারে অনেক খোঁজাখুঁজি করি আমার ওরকা আজ দীর্ঘ 5 দিন 6 দিন গত হয়ে গেছে, 6 দিন আর কি গতকালকে আবার সন্ধানটা পাইছি যে Sylhet ওসমানী মেডিকেল মৃত পাইছি,
গিয়া তারা জীবিত পাইলা না মৃত্যু পাইলা? মৃত্যু পাইছে। পরবর্তী লাশ লিয়া বাড়িতে এর ভিতরে মরল কিলা এখানে ক্লিয়ার হয়েছে না, কোনো বাড়িতে কোনো জানছেন না।
মাছ লিয়ে বাড়িতে এখানে ক্লিয়ার হয়েছে না এখনো, আমি এখন কোনো ইয়ে পাইছি না এখনো,
শৈল্য তার আঘাতের চিহ্ন আছে নি?
থাকলেও তা আমি এখনো দেখছি না, আমি জানি ইয়ে করছে।
যে মারা গেল জাহাঙ্গীর, এ আসলে পেশায় কিতা করতো বা ইনো আপনার লগে যে এলাকা চলাফেরা করতো কিলা চলতো?
আমি যতদূর জানি ছেলে হিসাবে অত্যন্ত ভালো, এমনি ও মাঠও মানে কাজ টাজ করতো, খেত গৃহস্থী শ্রমজীবী মানুষ, ওই যে পানির মোটর মেশিন বা ট্র্যাক্টর ওগুলা চালাইতো। এখন শুনছি তো আমরাও বিগত প্রায় সপ্তাহ 10 দিন থেকে নিখোঁজ, তার ছোটো ভাই নিয়ে ডাক্তারের কাছে গেছে, এরপর তাকে কেন হসপিটাল থেকে আর খুঁজে পাওয়া যান না। তো কালকে শুনলাম ফেসবুকের পোস্টের মাধ্যমে দেখলাম যে মৌলভীবাজার পাওয়া গেছে অজ্ঞান অবস্থায়। পরে তো ওখান থেকে তারা Sylhet কোতোয়ালি থানার যোগাযোগ করিয়া উসমানী ফাটাইলো। তো Sylhet কোতোয়ালি থানার থেকে জৈন্তা থানাত ইনফর্ম করছে। এরপরে তো বাদ বাকি তো আর গার্জিয়ান হল গেলা গিয়া দেখলা যে মারা গেছে। এখন তো নিয়ে আইলা লাশ। এখন ছোট ছোট একটা তো এখনো কোনো সন্ধান পাওয়া গেছে না।
আপনার ছোট ভাতিজা জারিফ এবং ওই যে জাহাঙ্গীর দুইজন নিখোঁজ হয়েছেন, কতদিন আগে নিখোঁজ হয়েছেন? এখন বর্তমানে যে জাহাঙ্গীরের লাশ পাইলা বা জারিফের অবস্থা কিতা কোনো খবর আছে না আপনার কাছে?
জি না ভাই, আমি এখনো কোনো আমার বাতিজা ছোটোটা কোনো খবর পাইছি না। তো আমার বাতিজা বড় যে তারা লাশ পাইছি গতকালকে খবর পাইয়া আমরা ওসমানীত গেছি। যাওয়ার পরে আমরা পুলিশের হামলা হয়েছি, পুলিশে তারা এলা লাশ না দেওয়ার কারণে আমরা আজকে মনে হলো তারা পোস্টমর্টম করে গিয়ে লাশ আনা হয়েছে।
আর ভাতিজা ছোট যেগুলি এখন আমরা কোনো সন্ধান পাইছি না, বা এর লাগি কোনো ব্যবস্থা আমরা করতেও পারছি না। আর যত খুঁজানি খুঁজাইছে, আর খুঁজানি কোনো ইয়র আছে না, খালি আমরা না, মানে প্রচুর মানুষে খুঁজাইছে, ফেসবুক ইউটিউবে যাও মানুষ আছে।
তারা তো একলগে দুই ভাই নিখোঁজ হইছিলা, পরবর্তী জাহাঙ্গীরে কিলা পাইলা, কোন জায়গাত পাইলা?
জাহাঙ্গীরে আমরা খবর পাইছি যে মৌলভীবাজার তারে লাশ পাওয়া গেছে।
না, না, মৌলভীবাজার তো লাশ পরে পাওয়া গেছে, এর আগে আপনারা পাইছিলা এবং উসমানীতে ভর্তি আছিল। ইনো কিলা পাইলা বা এর ছোটটা কই আছিল, বড়টার কিলা পাইলা?
তারা তো মনে কর দুইও ভাই একলগে বার হইছে, বারনির পরে 2 দিন পরে আমার বড় ভাতিজা তারে আমি চিকনাগুল মানে তারে অসুস্থ অবস্থায় ফালাই লাইছে রাস্তাত।
যে মারা গেছে জাহাঙ্গীর?
জি হয়, রাস্তাত পাইছি। তারে লিয়া গেছি আমরা জৈন্তা হাসপাতাল, জৈন্তা হাসপাতাল রাখছে না, আমরা দিছে তারা উসমানীত রেফার করিয়া। উসমানীত লিয়া গেছি, যাওয়ার পরে ডাক্তারে ভর্তি দিছে, চিকিৎসা চলছে। পরের দিন শরীর পরে মানে ফজরর নামাজর লাগিয়া তার আব্বার পাওয়া তো ধরছে, ধরার পরে কইছে যে আমি নামাজও দিতাম, আমি সুস্থ হয়ে গেছি, ভালো হয়ে যাবো, আমার নামাজও নিয়ে যাও। ও বাপে নামাজও নিয়ে গেছেন, যাওয়ার পরে ওখান থাকিয়া মানে বাপের খান্দার থাকিয়া মসজিদ থেকে পোয়া নাই। এই যে নিখোঁজ হইছে, আর মানে কোনো খোঁজ খবর পাইছি না। আর লাশ মানে ভাতিজার মানে তো লাশ পাওয়া গেল এখন। ও লাশ
ওই যে হাসপাতাল বাপরে লইয়া নামাজও গেল, নামাজ থাকি যাত নাই হইলে, আর কয়দিন পরে লাশটা পাইলা?
লাশ পাইছি ধরেন আরো 6 দিন পরে লাশ পাইছি।
6 দিন পরে?
জি।
লাশ পাওয়ার পরে আপনারা উসমানী মেডিকেল যখন লাশ আনাত গেলা, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছিল নি?
জি না, এলা কোনো আঘাত এমনি অ্যাক্সিডেন্টর দাগ পাওয়া যায় এমনি।
অ্যাক্সিডেন্টর দাগ।
জি, আমরা খবর পাইছি অ্যাক্সিডেন্টর দাগ।
মানে কোনো গাড়ি মারছে?
গাড়ি মারছে, মৌলভীবাজার। আমরা খবর পাইছি, একটা পাইছি আর কি।
ছোটটার এখনো পর্যন্ত?
জি না, ছোটটার এখন পর্যন্ত কোনো খবর অন্তর পাইছি না আমরা, কোনো সন্ধান। জাবির।
আর বয়স কত?
জারিফ, জারিফ। বয়স তার 8 বছর 4 মাস।
8 বছর।